Free Fire আইডি Facebook থেকে জিমেলে কিভাবে ট্রান্সফার করব। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো Free Fire আইডি Facebook থেকে জিমেল অথবা জিমেল থেকে ফেসবুকে কিভাবে ট্রান্সফার করবেন, কিভাবে রিকভারি জিমেল bind করবেন, তারপরে কিভাবে Free Fire account recovery করবেন। এবং অনেকে একটা কমেন্ট বেশি করতেছে, অনেকে বলতেছে আমরা রিকভারি জিমেল bind করেছি আর জিমেল দিয়ে লগ ইন করলে আমাদের নতুন আইডি খুলে যাচ্ছে, এটার সমাধান কি? সব কিছু সমাধান আজকের ভিডিওতে থাকবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটা লাইক করে দিন। তো তার জন্য আমরা কি করব, সরাসরি প্রথমে সেটিংটি ওপেন করব। তো সেটিংটি ওপেন করার পর এরপরে এখানে অ্যাকাউন্ট অ্যান্ড বেসিকে ক্লিক করবেন। প্রথমে আমাদের একটা রিকভারি জিমেল bind করতে হবে, এরপরে কিভাবে রিকভার করবেন সব কিছু জানিয়ে দিব, শুরু থেকে শেষ পর্যন্ত আমি টোটালি বুঝিয়ে দিব। এখন এখানে আমরা কি করব, বাইন্ডে ক্লিক করে দিব। তারপর এখানে আমাদের একটা জিমেল অ্যাকাউন্ট খুলে দিব। আপনাদের যে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে থাকবে ওই রকম একটা জিমেল অ্যাকাউন্ট এখানে বসাবেন। তো জিমেল অ্যাকাউন্ট কিন্তু বসিয়েছি, আর আমি যে জিমেল অ্যাকাউন্টে এই Free Fire আইডি খুলেছি সেটাও কিন্তু বসিয়ে রেখেছি, কোনো প্রকার এতে সমস্যা হবে না। তো আমরা এখন কি করব, সেন্ড বাটনে ক্লিক করব। তারপর আমাদের জিমেলে কোড যাবে, সেই কোডটা আমরা নিয়ে এসে এখানে বসাবো। জিমেলটি ওপেন করার সাথে সাথে এরকম একটা মেল দেখতে পাচ্ছি। মেলটি ওপেন করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফিকেশন কোড দিচ্ছে, এটা আমরা জাস্ট কপি করে নিব। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড বসানোর অপশন চলে আসছে। অনেকের ভেরিফিকেশন কোড আসবে না, তারা আবার সেন্ড বাটনে ক্লিক করে কিন্তু ভেরিফিকেশন কোড পাঠাবে। আমি এখানে জাস্ট ভেরিফিকেশন কোডটা পেস্ট করে দিলাম। এরপরে ভেরিফাই বাটনে ক্লিক করব। তারপর এখানে আমাদের সিকিউরিটি কোড দিতে হবে অথবা পাসওয়ার্ড দিতে হবে, যেরকম ফেসবুকে আমরা দিয়ে রাখি। তো আমরা এখানে ওপরে ছয়টা পাসওয়ার্ড দিব এবং নিচে একই ছয়টা পাসওয়ার্ড দিব। আমি এখানে আপনাদের বোঝানোর ক্ষেত্রে one two three four five six এটা দিয়ে দিলাম। আপনারা কঠিন দেখে দিবেন আপনাদের পছন্দ মতো। এরপর নিচে ফাঁকা বক্সে আমি আবার লিখে দিব one two three four five six. এরপরে এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছে, এটা আপনারা মনে রাখতে পারেন। আর মনে না রাখতে পারলে তাহলে আপনাদের যে রিকভারি জিমেল আছে ওই জিমেলটা bind করলেন, ওটা যদি পাসওয়ার্ড মনে থাকে তাহলে এটা যখন তখন আপনি ফরগেট করতে পারবেন। তো আমরা এখান থেকে কি করব, ব্যাক করে দিব। এরপর bind সাকসেসফুল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমাদের এখানে পনেরো দিন অপেক্ষা করতে হবে। পনেরো দিন পর কিন্তু আমরা অ্যাকাউন্টটা রিকভার করতে পারবো। তো আমরা পনেরো দিন পর্যন্ত অপেক্ষা করব, তারপরে কিন্তু আমরা ভিডিওটা করব। আমি কিন্তু পনেরো দিন অপেক্ষা করেছি। এরপরে সরাসরি Free Fire আইডি ওপেন করব, তারপর সেটিংসে চলে যাব। এরপর এখানে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এখানে রিকভারি জিমেলটা সাকসেসফুল bind হয়ে গেছে। আর আমাদের সিকিউরিটি লেভেল দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা দাগ হয়ে গেছে, মানে আমাদের সিকিউরিটি লেভেলটা হাই হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিকভারি জিমেলটা আনবাইন্ড করার অপশন চলে আসে, আর এখানে কিন্তু চেঞ্জ করার অপশন চলে আসে। আপনারা কিভাবে চেঞ্জ করবেন অথবা আনবাইন্ড বা রিমুভ করবেন সেটা নিয়ে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করুন, সেটা নিয়ে কিন্তু অবশ্যই একটা ভিডিও আসবে। তো এখন কথা হচ্ছে আমরা এই অ্যাকাউন্টটা কীভাবে ফেসবুক থেকে জিমেলে ট্রান্সফার করব অথবা জিমেল থেকে ফেসবুকে ট্রান্সফার করব সেটা এখন দেখাবো। আপনি চাইলে ফেসবুক থেকে জিমেলে একই নিয়মে ট্রান্সফার করতে পারবেন। এখানে আমার আইডিটা জিমেল আছে, আমি এটাকে ফেসবুকে ট্রান্সফার করে দেখাবো। তার জন্য এখান থেকে আমি লগ আউট করে দিলাম। আর আপনার Free Fire আইডিতে যদি রিকভারি জিমেল অ্যাড করা থাকে, আপনি যদি পাসওয়ার্ড ভুলে যেয়ে থাকেন ফেসবুকের অথবা ফেসবুক যদি ডিজেবল বা হ্যাক হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু এই সিস্টেম ব্যবহার করে আপনি রিকভার করতে পারবেন। শুধুমাত্র আপনার রিকভারি জিমেল bind করা থাকলে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন account recovery বলে একটা অপশন রয়েছে, আমরা অ্যাকাউন্ট রিকভারিতে ক্লিক করব। এরপরে গো টুতে ক্লিক করে দিব। তারপরে আমরা যে রিকভারি জিমেলটা এখানে অ্যাড করেছিলাম সেটা এখানে বসাবো। তো আমি আমার রিকভারি জিমেলটা এখানে বসিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু রিকভারি জিমেলটা বসিয়ে দিলাম। এরপর সেন্ড বাটনে ক্লিক করে দিব। সেন্ড বাটনে ক্লিক করার সাথে সাথে আমার মেইল বক্সে আবারও ওটিপি কোড যাবে, সেই ভেরিফিকেশন কোডটা এখানে বসাতে হবে। তো জিমেল অ্যাপটি ওপেন করার সাথে সাথে আবারও ভেরিফিকেশন কোড দেখতে পাচ্ছি। আমরা এটাকে জাস্ট কপি করব, এরপরে গেমে চলে যাব। গেমে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কোড বসানোর অপশন চলে আসছে, সেখানে আমরা কোডটি বসিয়ে দিব। আর আপনারা যদি কোডটা না পেয়ে থাকেন তাহলে সেন্ড বাটনে আবারও ক্লিক করলে আবারও কিন্তু Free Fire থেকে কোড পাঠানো হবে। এরপর আমি কি করব, ভেরিফাই বাটনে ক্লিক করব। তো ভেরিফাই ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু চাইলে আমার জিমেল অ্যাকাউন্টটা আমি নতুন একটা ফেসবুক অ্যাকাউন্টে bind করতে পারবো, অথবা ভিকে অ্যাকাউন্টে bind করতে পারবো, অথবা টুইটার অ্যাকাউন্টে bind করতে পারবো নতুন করে, অথবা আমি চাইলে আমার জিমেল অ্যাকাউন্টটা যেটা আগের জিমেল ছিল সেই জিমেল বাদে আমি অন্য যে কোনো পছন্দ মতো জিমেল আমি bind করতে পারবো। তবে আপনাকে এখানে এমন একটা জিমেল অ্যাকাউন্ট অথবা ফেসবুক অ্যাকাউন্ট দিতে হবে যেটাতে আগে থেকে Free Fire অ্যাকাউন্ট খোলা নেই। তো আমি যেহেতু আমার এই জিমেল আইডিটা ফেসবুকে ট্রান্সফার করব, তার জন্য এখান থেকে ফেসবুক বাটনে ক্লিক করে দিব। ফেসবুকে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতেই পারতেছেন লোডিং হচ্ছে। তো এরপরে আমাদের কন্টিনিউ করতে বলতেছে, আমরা কিন্তু এখান থেকে কন্টিনিউ করে দিলাম। তারপরে এখানে দেখতেই পারতেছেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট রিকভারি সাকসেস হয়ে গেছে। আমরা এখান থেকে ট্যাপ করে দিলাম। জাস্ট ট্যাপ করে দেওয়ার সাথে সাথে ম্যাজিক দেখতে পারবেন আমার অ্যাকাউন্টে কিন্তু এই ফেসবুকে ট্রান্সফার হয়ে গেছে, দেখতেই পারতেছেন। আমার আইডিটা ছিল আগে জিমেইলে আর এখন চলে আসছে এখানে ফেসবুকে, দেখতেই পাচ্ছেন। তো এভাবে চাইলে আপনারা যে কোনো Free Fire আইডি ফেসবুক থেকে জিমেল অথবা জিমেল থেকে ফেসবুক বা টুইটার, ভিকে যে কোনো জায়গায় ট্রান্সফার করতে পারবেন। আর এ সম্পর্কিত কোনো আপনার তথ্য চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এখানে যে রিকভারি জিমেলটা দেখতেই পারতেছেন, এখানে চাইলে আপনি যে কোনো ধরনের জিমেল অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। শুধুমাত্র যেটার পাসওয়ার্ড আপনার মনে থাকবে সেটাও অ্যাড করতে পারবেন। আর অনেকে প্রশ্ন করে থাকেন যে জিমেল দিয়ে Free Fire খোলা আছে ওই জিমেল কি অ্যাড করা যাবে? হ্যাঁ, ওই জিমেলও আপনি চাইলে অ্যাড করতে পারবেন, কোনো প্রকার কিন্তু সমস্যা হবে না। এটা শুধুমাত্র অ্যাকাউন্ট রিকভারি ক্ষেত্রে কাজ করবে। যেরকম ফেসবুক অ্যাকাউন্টে রিকভারি জিমেল রিকভারি নাম্বার বসানো যায়, জিমেল অ্যাকাউন্টে যেরকম রিকভারি জিমেল রিকভারি নাম্বার বসানো যায়, ওই রকম কিন্তু ভাবে এটা কাজ করে।
আর এখন যদি আমরা এখান থেকে লগ আউট করে দিই, তারপরে যদি আমরা সরাসরি আমার আগের জিমেল ওটাতে প্রবেশ করতে যাই, তাহলে কিন্তু আমরা দেখতে পারি আমাদের কিন্তু নতুন একটা Free Fire আইডি খুলে যাচ্ছে জিরো লেভেলের। তো সেই জিমেলে কিন্তু নতুন আইডি খুলে যাচ্ছে, এটা স্বাভাবিক, কারণ আমরা কিন্তু ওই জিমেল থেকে কিন্তু ফেসবুকের ভিতরে আইডিটা ট্রান্সফার করেছি। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু সকলের উত্তর দিব। আর আপনারা পরবর্তী সময় কোন সম্পর্কে ভিডিও চান সেটা কমেন্টে জানান। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।